কিছু কিছু বিষয় আছে বারবার কথা বলতে হয়, তার মধ্যে একটা হচ্ছে দাম্পত্য সমস্যা। তো আমার কাছে বেশিরভাগই যখন ম্যারিড পুরুষ হোক বা মহিলা হোক কথা বলেন, বেশিরভাগ বলছে ওনারা দাম্পত্য জীবনে সুখী নন, এটাই হচ্ছে মেইন সমস্যা। এখন সুখী দাম্পত্য বলতে কি বোঝায়? সুখী দাম্পত্য মানে কি যে একেবারে দুজন মিলে দুজনার হাতে হাত ধরে চোখে চোখ রেখে দু দিগন্তে হারিয়ে যাওয়া? সুখী দাম্পত্য মানে কি সিনেমায় নায়ক নায়িকার মতো একেবারেই গল্পর ছলে দুজন দুজনকে নিয়ে ভাবতে বসা? সুখী দাম্পত্য মানে কি বইয়ে যা যা যেভাবে লেখা থাকে সুখী বোঝাতে যা বোঝায় তাই? অর্থাৎ সবই কি টেইলার মেড? না, সুখী দাম্পত্য অনেক কিছুর উপর নির্ভর করে। তার মধ্যে সবচেয়ে বড়টা হচ্ছে স্বামী স্ত্রী। একটা নম্বর কথা হচ্ছে বিশ্বাস। হ্যাঁ, বিশ্বাসটা অনেক স্ট্রং থাকতে হবে একে অপরের ওপর। বিশ্বাসে ঘরে চুরি করা যাবে না। বিশ্বাস যে কোনো ব্যাপারে যদি কোনো একটা ঝামেলাও থাকে, মন খুলে সেটা একে অপরকে খুলে বলতে হবে, লুকানোর কোনো স্কোপ কিন্তু থাকে না। যে হাজব্যান্ড ওয়াইফকে আমরা বলি সুখী দম্পতি, তাদের ক্ষেত্রে। সেকেন্ড হচ্ছে আস্থা থাকতে হবে, কারণ জীবনে বহু ক্ষেত্রে বহু চড়াই উতরাই আমাদের পার হতে হয়। সেক্ষেত্রে স্বামী স্ত্রী পরস্পরের যে কোনো একটা ডিসিশনের ব্যাপারে গভীর আস্থা থাকতে হবে, তাকে সাহস দিতে হবে, তাকে বলতে হবে যে হ্যাঁ আমি জানি তুমি পারবে, কিন্তু কোনো তুচ্ছ তাচ্ছিল্য নয়। ভালোবাসা থাকতে হবে প্রগাঢ়। এই ভালোবাসা কিন্তু সেই ভালোবাসা না গান গেয়ে গেয়ে আমি তোমায় ভালোবাসি না, সেই ভালোবাসাটা থাকতে হবে। অসুস্থ অবস্থায় স্যুপ তৈরি করে খাওয়ানো, কিংবা বৃষ্টির সময় বলা জানলা থেকে সরে আসো, বৃষ্টির বিন্দুতে ঠান্ডা লাগতে পারে, কিংবা হতে পারে যে চলো বহুদিন তোমার জন্য প্রিয় খাবারটা তৈরি করা হয়নি, দশ মিনিট সময় দাও, ঝটপট তোমার প্রিয় নুডলসটা করে নিয়ে আসছি। এগুলি হচ্ছে ছোট্ট ছোট টুকুর টাকুর ভালোবাসা। এই ভালোবাসাগুলো কিন্তু সুখী দাম্পত্যতে অনেক বড় একটা ভূমিকা পালন করে। I love you বলে প্রেমের জীবনে যে কথা, সে কথা নয়, কাজে ভালোবাসা প্রমাণ করাটাই কিন্তু সুখী দাম্পত্য একটা বিশাল বড় পিলার। সম্মানবোধ, দুজনের প্রতি দুজনের প্রগাঢ় সম্মান থাকতে হবে। তুই তুকারি করা, মাথা গরম হলো একটু একটু ঝগড়াতেই চোদ্দ গোষ্ঠী নিয়ে, তারপরে যত বেশি খোঁচা খোঁচা খোঁচা, কোনো অতীত জানা থাকলে সেই অতীতকে বারবার নিয়ে এসে প্রত্যেকবার ডিসেকশন টেবিলে ডিসেকশন করা, এগুলো কোনো কিছুই কিন্তু সম্মানকে বাড়ায় না। এবং এই সম্মানবোধটুকু থাকতে হবে। প্রত্যেকটা মানুষের কোনো দুঃখ বা কোনো কষ্ট অপরজন জানতেই পারে, কিন্তু বারবার সেটা নিয়ে তার অক্ষমতাকে নিয়ে কোনোভাবে খোঁচাখুচি করা সুখী দাম্পত্য সৃষ্টি করতে পারবে না।
আরেকটা হচ্ছে ছাড় দেওয়ার মনোবৃত্তি। সব কথা ধরা যাবে না, সব কথা ধরতে গেলে কিন্তু আবার সুখী দাম্পত্য বাই বাই করে চলে যাবে। হ্যাঁ, ওভারলুক করতে হবে, যেটুকু জায়গা না বুঝলেই নয় সেখানে ডেফিনেটলি কথা বলা উচিত, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যদি মনে করা যায় যে এই মুহূর্তে আমি যদি উত্তর দিতে যাই সেটা ঝামেলাই সৃষ্টি করতে পারে, সেখানে একটু চুপ থাকা ভালো। ছাড় দেওয়া বলতে কিন্তু হচ্ছে সব কিছুকে না ধরা, সব কিছুর মধ্যে একদম শিকারি বিড়ালের মতো কাট করে ধরার চাইতে একটু যদি ছাড় দেওয়া থাকে অনেক বেটার হাজব্যান্ড ওয়াইফের রিলেশন তৈরি হয়ে যায়। আরেকটা জিনিস হচ্ছে সহমর্মিতা বোধ, অর্থাৎ একজন যখন কাজ করছে সেই কাজটাকে প্রশংসা করা, তার কষ্টটাকে নিজের কষ্ট বলে মনে করা, এবং যখন কেউ একজন একটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে তার পাশে তাকে বুঝতে দেওয়া যে তোমার একার নয় কষ্টটা, কষ্টটা কিন্তু আমারও, এই ফিলটাকে তাকে ফিল করতে দেওয়া, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে কি ঝগড়া হবে না? ডেফিনেটলি হবে, হ্যাঁ, এটা স্বাভাবিক। এখন কোনো স্বামী স্ত্রী আমরা কখনো ঝগড়া করি না এটা যদি বলা হয় তাহলে মিথ্যুক, তাহলে তাদের মধ্যে কোনো গড়বড় হয়। সো ডেফিনেটলি ঝগড়া হবে, কিন্তু মানসিকতা হবে সে ঝগড়াতে মেনে নেওয়া এবং মানিয়ে নেওয়া, কখনো মেনে নিতে হবে, কখনো মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। বাট যুদ্ধংদেহী মনোভাব হয়ে বাপ মা চোদ্দ গোষ্ঠীকে টেনে এনে, হ্যাঁ, ওই যে ঝগড়া যত যাচ্ছে তত বাড়ছে, যত যাচ্ছে করতে কখনোই সেটা সুখ আনবে না, বরং দিনের পর দিন স্বামী স্ত্রীকে অনেক দূরে সরিয়ে ফেলবে। এবং স্বামী স্ত্রী দূরে সরে যাওয়া মানে তৃতীয় পক্ষে খুব সহজেই যেখানে এন্টার করতে পারে সেই সুযোগ দেওয়া, এসো এসো আমার ঘরে এসো বলার মতো। এই জিনিসগুলো অবশ্যই। এবং নিজেদের ছোটোখাটো ঝগড়াতে কখনো অন্যকে শুনিয়ে ভাই আপনি বলেন তো এটা কি ঠিক হয়েছে, বা মা শোনো তোমার জামাই কিন্তু এটা করছে, কিংবা কি বলে ভাবি দেখো তোমাদের ভাইয়ের বউ কী করে, তা এই যে জিনিসগুলা, এই সবগুলো থেকে নিজেকে কন্ট্রোল রাখতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্কে ঝামেলার মধ্যে তৃতীয় পক্ষ কোনোভাবেই, সেটা এখন মিডিয়েটর হিসেবেই হোক আর সেটা ফুলের মালা নিয়েই হোক, আসতে দেওয়া উচিত নয়। মলম পার্টি তো নয়ই। আচ্ছা, এরপর আছে কথা শোনার মানসিকতা থাকতে হবে। হ্যাঁ, ডেফিনেটলি কথাগুলো এত জরুরি যে না পয়েন্ট লিখে নিয়ে আসলে এগুলো কিন্তু হুটহাট বলা যায় না। সো ডেফিনেটলি কথা শোনার মানসিকতা অনেক ইম্পর্টেন্ট। একজন কথা বলে আরেকজন অ্যাটলিস্ট শুনতে হবে না, একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্য, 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 সব কিছুর মূলে কিন্তু ধৈর্য বিশাল বড় একটা ভূমিকা পালন করে। কথা শোনার মানসিকতা, এবং সেখানে আরে দেখছি দেখছি আবার কী করছো, ওই যে তুচ্ছতা ছিল, এটা ওই কথা শোনার সময় কোনো ফুট কাটাটা নাই ভালো। সমর্থন না দিতে পারলে চুপ করে থাকতে হবে, কিন্তু ওই খোঁচা দিয়ে দিয়ে প্রতিটা বুঝছি তোমার তো আগের বারও এটা করছিলা, এটা বলাটা ঠিক না। ওটা বললে ওই সম্মানবোধও যায়, ভালোবাসাও পালায় এবং তিক্ততা বিশাল বড় একটা জায়গা করে নেয়। আচ্ছা, দাম্পত্য জীবনে ঝগড়াঝাটির মধ্যে কখনোই মনে রাখতে হবে একটা জিনিস, এটা কোনো যুদ্ধক্ষেত্র নয়, এটা হচ্ছে দাম্পত্য জীবন, এটা আজীবনই স্বামী স্ত্রী একসাথে এগিয়ে চলার কথা। তো সেখানে মনে রাখতে হবে যেটা, যে কোনোদিনই আমি কেন জিতলাম না, আমি বোধহয় হেরে গেলাম, যখনই এই মেন্টালিটি নিতে হবে তখনই সুখ, সুখের আর খবর থাকবে না। সুখ ওই রণক্ষেত্র বলা যুদ্ধক্ষেত্র থেকে পালায়া যায়, কোথায় আত্মসমর্পণ করবে খুঁজাও পাওয়া যাবে না। তাই এই যুদ্ধংদেহী মেন্টালিটিকে একদম আস্তালা বিস্তা বলতে হবে ডেফিনেটলি। যা আছে তাই নিয়ে তৃপ্ত থাকতে হবে। যতটুকু পাওয়া গেছে, অন্যের বাড়ির দিকে, অন্যের ঘরের দিকে, অন্যের সোশ্যাল স্ট্যাটাসের দিকে, অন্যের কিভাবে facebook এ ছবি দিয়েছে তার দিকে, কি পরে দিয়েছে, এগুলো নিয়ে কোনো ধরনের মনকে তিক্ততা আচ্ছন্ন করা যাবে না। সবাই যা আছে তারা তাদের মতো আছে, আমরা স্বামী স্ত্রী আমাদের মতো আমাদের সংসার নিয়ে আছি, এটা মনে করে যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ যখনই বলা যাবে, যখনই ব্লেসেড ফিল করা যাবে, তখনই সেই দাম্পত্য জীবনটা কী হবে? ওই যে ইংরেজিতে কথা আছে না, marriages are made in heaven, ঠিক তেমনি এই পৃথিবীতেই সেই দাম্পত্য জীবন হয়ে উঠবে একটা স্বর্গোদ্যান। আজ আর নয়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেব। বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।